নমস্কার বন্ধুরা, Greenworld target থেকে যে বাগানটি দেখাচ্ছি আজ, সেই বাগানটি দেখুন তো, চিনতে পারেন কি না? দেখুন কি অসাধারণ ফুল। আর সেই মানুষটিকে তো আপনারা সবাই চেনেন। চন্দ্রমল্লিকাগুলো দেখুন কি সুন্দর করে উনি করেছেন, একদম সত্যি সত্যি স্বর্গবোধ এটাই। আর এই যে দেখুন ড্রাগন, বুঝতে পারছেন তো ড্রাগন গাছ দেখে কার ছাদে এসেছি, বুঝতে পারছেন আপনারা? ড্রাগন দেখে, ড্রাগন গাছ দেখে কার ছাদে এসেছি বুঝতে পারছেন তো? দেখুন, এই দেখুন ড্রাগন গাছগুলো দেখুন,
প্রোগ্রামে এসছি।
ড্রাগন গাছ দেখে বুঝতে পারছেন কার বাড়িতে এসেছি?
ও ফিরবো কখন?
ড্রাগন সম্রাট, ড্রাগন সম্রাট।
হ্যাঁ, ফিরতে ধর তো এখনো এখানে রয়েছি দাদার বাড়ি। এই প্রোগ্রাম আমাদের শেষ হলো, ধর ফিরতে ফিরতে তো 8টা বেজে যাবে।
এই যে আমাদের জীবনদা, লাইফ গার্ডেনের
কটা বাজছে এখন?
কর্ণধার এবং আমাদের সবার প্রিয় জীবনদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই জীবনদা আমাদেরকে অনেকটাই পরিচালিত করে আমাদের ছাদ বাগান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন অনেকটা দূরে আছি তো, তুই একটু দাঁড়া।
আমরা এই যে ড্রাগন গাছ বিশেষ করে কিভাবে করব না করব, এগুলো কিন্তু জীবনদার কাছ থেকে অনেক কিছু শিখি।
আর হ্যাঁ, আমরা পাড়াটা গেছি, পাড়াটা গেছি না, একটু ভেতরে আছি। হ্যাঁ, তাহলে আমরা
আর দেখুন বুগেনভেলিয়া, শুধু ড্রাগন, মানে এ তো ভাবাই যাচ্ছে না। মানে এই যে ভিডিওটা করছি না, এই ভিডিওটা আমার কাছে একটা স্মৃতি হয়ে থাকবে, শুধু আপনাদের কাছে নয়, এই ভিডিওটা আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। কি সুন্দর করে ড্রাগন গাছগুলো করেছে দেখুন,
মা কোথায় গেল?
দেখেছেন কি সুন্দর করে করেছে গাছটা, যেন একটা ফুলদানির মতো করে সাজিয়েছেন উনি।
ওরা কোথায় গেল গো? ও।
এই ভিডিও আমাদের কাছে কিন্তু একটা স্মৃতি,
আমি যেটা লাস্টে বললাম, মন খুশ হয়ে যাবে এবারে।
স্বর্গীয় উদ্যান এটা,
গাছপ্রেমী করে দিলাম, বুঝলেন তো?
এটা কিন্তু স্বর্গীয় উদ্যান। দারুণ দারুণ।
গাছের নেশা এমন নেশা সব ভুলে গেছে, পরিবার শান্তি ফিরে এসেছে।
হ্যাঁ,
কি বলবো, এনারও ঠিক একই কষ্ট দিদি, একমাত্র ছেলেকে হারিয়ে ফেলেছেন।
গাছগুলোকে কি সুন্দর করে করেছেন দেখুন। আর সেরকম ফুল, সেই ফুলের কালার, কত যত্ন থাকলে, কত ভালোবাসা থাকলে কিন্তু এই বাগান সম্ভব। আর উপরে দেখুন আবার করেছেন ড্রাগন। আর এই এক একটা ড্রাগন গাছে বুঝতেই পারছেন কি পরিমাণ ফলটা হবে। আমরা ঝাউ গাছ করি কত যত্ন করে, আর ফল গাছ যদি, এ তো ঝাউ গাছের থেকেও সুন্দর করে তৈরি করেছেন উনি। দেখেছেন তো, অন্ধকার হয়ে গেছে তাও কি সুন্দর তার আকৃতি। ওহ, ভাবা যাচ্ছে না। দেখুন।
দাদা, আপনার দেশ কোথায়? বাংলাদেশে ছিল?
বরিশাল, সাবেক বরিশাল হাইকোর্ট,
মানে মুখ দিয়ে না বলে পিছন দিয়ে খায় বলে না বরিশালের লোক, ঠিক সেই অবস্থা বরিশালের লোকদের।
আর জীবনদাকে কিন্তু অনেকেই চেনেন আপনারা, তার গাছের প্রতি ভালোবাসা।
এই
সকালে ফারুক যারা আসছে,
এবং আজ লাইফ গার্ডেনের মিলন উৎসবে আমরা এসেছিলাম,
তোমার পিঠা কোথায়?
জীবনদা ছাদ বাগানেও চলে এসেছি উৎপাত করতে।
উপরেই নিয়ে আসেন। আমি বলছি এক পিস করে দাও, তাও ঠিক আছে।
আমি আরেকবার চন্দ্রমল্লিকার কাছে চলে যাচ্ছি।
নিচে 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 বসো। আচ্ছা ঠিক আছে।
দেখুন এখানে আবার চা নিয়ে চলে এসছে দিদি।
দাও একটা বিস্কুট দাও। হ্যাঁ হাই,
একটা বিস্কুট নিলাম।
আমি বর্ণালী রায়।
সব আমরা জীবনদার লাইফ গার্ডেনের মিলন উৎসবে আমরা এসেছিলাম।
ওই যে অর্ধেকটা নিন, ওই অর্ধেকটাও। হ্যাঁ,
আর এই শিখাদিকেও চেনেন, রূপ গার্ডেনের শিখাদি।
এই নাও।
পড়বে না তো, দেখো বিস্কুট কি করে ঢালে দেখো, সাবধান কিন্তু, হাতে টাতে যেন না পড়ে।
কি কালার দেখুন, ও
সবচেয়ে ভালো একটা কাপ নিয়ে আসতে জানো তো।
স্বর্ণালী সন্ধ্যা, সারাদিন ব্যস্ততার মধ্যে থেকেও সকল আমার প্রিয় দাদা দিদি সবাই এই প্রোগ্রাম শেষেও কষ্ট ছিল, সারাদিন কষ্ট,
ও কি সুন্দর করে। আর সবচেয়ে বড় কথা এই যে দেখুন, বুঝতে পারছেন কোথায় এসেছি এবারে।
এত কষ্ট করে
আর এই যে দেখুন কি সুন্দর করে সাজিয়েছেন উনি।
বহু দূর থেকে এসছেন, প্রোগ্রামে ছিলেন, তো যারা লাইভে আসবেন তাদের অনুরোধ করব লাইক কমেন্ট করে পাশে থাকার জন্য। তো যারা বহু দূর দূরান্ত থেকে এসেছিলেন, জানি না
প্রত্যেকটি গাছ কিন্তু দেখার মতো, প্রত্যেকটি গাছ কি পাতাবাহার, কি ঝাউ গাছ, প্রত্যেকটি গাছের সৌন্দর্য মানে কল্পনা করা যায় না।
গার্ডেন্সের rooftop garden, রুফ গার্ডেন্সের।
ওই যে দেখুন আমরা লাইফ গার্ডেনের জীবনদার বাগানে, ছাদ বাগানে চলে এসেছি আমরা মিলন উৎসব থেকে উৎপাত করতে। আর এখানে আমাদের রূপ গার্ডেনের কর্ণধার অসীম দা, শিখাদি সবাই কিন্তু এখানে উপস্থিত।
অসংখ্য ধন্যবাদ যারা
এটাই মিলন উৎসব, কারো মনে কোনো বিদ্বেষ নেই, দেশ নেই, হিংসা
হ্যাঁ,
করছে শেষে আবার gardening
নেই।
আর শিখাদি আজ আমাদের এত এত গাছ দিয়েছেন,
দাদার সাথে আবার বিস্তারিত কথা হবে, আলোচনা হবে।
আমাদের কর্তব্য আরো বাড়িয়ে দিয়েছেন।
তো কমেন্ট করে জানাবেন
সেই গাছগুলি সুন্দর করে
আর যারা গাছ পাননি তারা তাদের জন্য গাছ বাড়িতে আছে রেডি, সবাই যাবেন নিয়ে আসবেন, নিয়ে আসবেন।
দেখেছেন তো কি বলছে,
তাদের ন্যূনতম এক কাপ চা যদি দিতে পারি তাহলে আমরা নিজেকে গর্বিত ভাববো, মনে করবো।
দেখেছেন তো? আর কিভাবে সারা বছর ধরে গাছের পরিচর্যা করেন ওনারা, এবং প্রত্যেককেই গাছ দিয়েছেন, এত এত গাছ দিয়েছেন।
আর আবার 365 দিন গাছ।
আজ এই পর্যন্ত রাখি।
কমেন্ট জানাবেন কেমন লাগলো, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।